শুভরাত্রি সবাইকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে টানা তিন দিন ট্রেন জার্নির পর অবশেষে চেন্নাই পৌঁছে গেলাম। হ্যালো, ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। টানা তিন দিন ট্রেনে, যার কারণে ছিলাম টানা তিন দিন ট্রেনে, কিন্তু তেমন কোনো <clears throat> video করিনি, কারণ ওইরকম তেমন সুযোগ সুবিধা পাওয়া যায়নি আর কি, যার কারণে। আর বোরিং লাগছিল তো, যার কারণে দেখা গেল যে বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটিয়ে দিতাম। তো টানা তিন দিন পরে এসে হচ্ছে কি গোসল করলাম, খুবই ফ্রেশ লাগতেছে। গোসল করে এখন হচ্ছে আমরা যে হোটেলে উঠেছি আর কি, হোটেলের বারান্দা দেখুন, দেখুন পাশ দিয়ে হচ্ছে নিচে হচ্ছে রোড, গাড়ি চলাচল করতেছে। আর এই যে ফার্স্টে যে রুমটা আছে আর কি হাতের বাম পাশে, ওই রুমটাতে আমরা রুমটা আমরা নিলাম আর কি। তো যেহেতু কোনো ভিডিও নাই, আর ভিডিও আপলোড দিলে যে সব কথাবার্তা বলতাম, তো সেই দু একটা কথা বলে লাইভটা অফ করে দেবো, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে। বালা বালা কোসিস মিয়া বালা লাগছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন সবাই কমেন্ট করবেন।
ஃபர்ஸ்ட் ரெண்டு வந்துச்சு, அதான் சரி. பாட்டில் பத்து ரூபாய், பாட்டில் பத்து ரூபாய் பாடம் பார்க்கணும்.
তিন দিন পরে অনেকটা সময় লাগিয়ে গোসল করেছি, এখন কিন্তু খুব ভালো লাগতেছে।
ஏய், செருப்பு வேலைக்கு போச்சு.
আর ট্রেনে যে গরম লাগছিল বিষয়টা অমন না, কারণ আমরা যেহেতু এসি ট্রেনে এসেছি আর কি, গরম নাই, তারপরেও তো গোসল না করার কারণে শরীরে কেমন যেন একটা অস্বস্তি লাগতেছিল। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো যারা নতুন আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আগামীকাল থেকে হচ্ছে কিছুদিন তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই শহরের ভিডিও আপলোড দেবো আপনাদের আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগবে, সেজন্য রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন এই হোটেলটাতে নিলাম আর কি। আমরা হচ্ছে আছি দুই তলায়,
அதனால கேன்சல் ஆ என்னன்னு கேட்டேன்.
উপর দিয়ে মনে হয় আরো এক তলা আছে। তো ওইটা হচ্ছে আমাদের রুম, ওই রুমটা আর কি। নিচের ভিউটা একটু দেখাই, এই যে দেখানো যাচ্ছে না, সমস্যা নাই, আমি কালকে একটা ভিডিও আপলোড করব। আর আমরা মানে <clears throat> যে হসপিটালটাতে যাব ওইটা মনে হয় ওইদিকে একটু সামনে আর কি। কাল সকাল উঠে তো আবার আটটার দিকে হচ্ছে হসপিটাল যেতে হবে।
நடிகருக்கு பார்க்க போறாங்க.
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে কোনো আবারও কয়েকজন চলে এসেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন কমেন্ট করবেন, প্লাস কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করবেন কিন্তু। আর যারা নতুন আছেন, আজকে আমার এই ফার্স্ট আমার লাইভে জয়েন হয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট প্লিজ আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
Girl gaming Niti Nikita, hi, hello hello, কেমন আছেন? কেমন আছেন কমেন্ট করবেন। আর কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন কিন্তু। সবাই কেমন আছেন প্লিজ কমেন্ট করেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? ইন্ডিয়া না বাংলাদেশ? আমি ইন্ডিয়ান। আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন? আমি তো লাইভটা করতেছি হচ্ছে ইন্ডিয়া থেকে। আমার আজকে লাইভটা হচ্ছে গিয়ে ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই শহর থেকে, ওয়েস্ট বেঙ্গল। ও ওয়েস্ট বেঙ্গল তো আমরা ফেলে এসেছি আসার সময়। জায়গাগুলো দেখেছি, অনেক সুন্দর ভিউ জায়গাগুলো, খুব ভালো লেগেছে। I am from Assam. ও আমাদের বাড়িও তো আসাম, আমরাও তো আসাম রাজ্যের। আমরা হচ্ছে গিয়ে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আমার বাড়ি। ওই আমার বাড়ি হচ্ছে গিয়ে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। আমার নর্থ লখিমপুর। ও ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আর আপনি মনে হয় আমার চ্যানেলে নতুন, যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Okay, thank you.
যেহেতু ভিডিও আপলোড দিতে পারি নাই, ভাবছিলাম হচ্ছে গিয়ে অফলাইন যাচ্ছি, ঘুমাবো। Okay, bye, good night. তো কথা হচ্ছে, ভাবছিলাম আসার সময় একটু লাইভ করবো আর কি, ট্রেনে বসে বসে মাঝে মধ্যে আপনাদের সাথে একটু সুন্দর সুন্দর ভিউগুলো শেয়ার করব।